সবারই কিন্তু একটা রিকোয়েস্ট ছিল যে আপু 199 টাকার কিছু ওয়ান পিসের কালেকশন দেখান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। প্রত্যেকটার প্রাইস কিন্তু সেমই থাকবে 199। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি।
আর কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে ডিটেলসে কথা বলে নেবেন।
আচ্ছা আপু, প্রথমে যেটা দেখাচ্ছে যে পিওর কটনের মধ্যে একটু শার্ট স্টাইল, গরমের জন্য খুবই কমফোর্টেবল।
আচ্ছা,
বডিটার ফ্রি সাইজ, প্রত্যেকটা ওপেন বাটন, হ্যাঁ, সাইডে ফিতা করা আছে, একদম একটু বাটিক স্টাইল।
ওকে,
এগুলো খুবই চাহিদা আছে, ট্রেন্ডিং এ আছে, এই জন্য এই কালেকশনটা করা।
আচ্ছা,
গরমের জন্য খুবই আরামদায়ক।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
হিউজ কালার দিয়ে দিচ্ছে, এই যে প্রাইসও দিয়ে দিচ্ছে একদম রিজনেবল, মাত্র 199 টাকা হোলসেল প্রাইস।
199 টাকা। যারা একটু কলেজ ভার্সিটির জন্য একটু রেগুলার ইউজের জন্য ড্রেস চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশনটা, এই যে গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
রং কস গ্যারান্টি আছে। ওকে,
যার যত পিস লাগবে দেওয়া যাবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন শুধু।
মানে স্টুডেন্ট বাজেটে যারা নিতে চাচ্ছেন।
এই যে স্টুডেন্ট বাজেটের মধ্যে দেওয়া আছে,
ওকে, বা প্রতিটা প্রিন্টই কিন্তু অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর, কমফোর্টেবল।
তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
7-8টা প্রিন্ট আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
প্রতিটা কিন্তু কটনের মধ্যে থাকবে।
জি, কটন যেহেতু দেখাচ্ছে, কটন দিয়ে শেষ করি। এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে, বডিটা আছে ফ্রি সাইজ, এতটুকু ওপেন করা যাবে।
ওকে,
হ্যাঁ, প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর, হাতাতে একটু কাজ করা আছে।
আচ্ছা,
নতুন আসছে, যারা বিজনেসের জন্য নিতে চান দ্রুত নিয়ে নেবেন,
যারা এখনও চিন্তা করছেন যে বিজনেস কি নিয়ে করবেন তারা কিন্তু এই আইটেমটা নিয়ে বিজনেস করতে পারেন।
রেগুলার ইউজের জন্য। হ্যাঁ
কম পুঁজিতে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করতে পারেন।
হ্যাঁ, বিজনেসটা শুরু করতে পারবেন। প্রত্যেকটা কালার দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, যেটা অভাব নাই।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু ডিজাইনের অভাব নেই।
এই যে দেখেন নতুন নতুন ডিজাইন আসছে, বডি ফ্রি সাইজ আছে, লং আছে 40-42-এর মতো। এই যে গরমের আরাম, কটন, মাত্র 199 টাকা অফার প্রাইস।
ওকে, 199 টাকা থাকবে অনলি।
এই যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
তো যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন।
যারা নর্মাল রেগুলার না তারা 5-10 পিস নেয়, যেহেতু প্রাইসটা একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন।
রিজনেবলের মধ্যে, হাতের নাগালের মধ্যে আছে।
জি, এই যে প্রত্যেকটা প্রিন্ট আলাদা, এটা আরেকটা আলাদা, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ। হ্যাঁ, লং আছে 40-42।
ওকে,
এই যে ডিজাইন দেখেন, কামিজ প্যাটার্ন, এই যে কামিজ প্যাটার্ন আরেকটা দেখাচ্ছি, এই যে আরেকটা, এটা একটু ইউনিক, অন্য কাজ করা,
বাও, যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। আচ্ছা, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, নতুন নতুন।
তো যারা একটু স্ট্যান্ডার্ড প্রিন্ট চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন।
কাপড়টাও কিন্তু খুব ভালো কোয়ালিটি, খুবই সফট।
ওকে,
এই ছিল কামিজ কালেকশন। এবার দেখাবো একটু শর্ট টপস।
আচ্ছা, শর্ট টপসের মধ্যে, সেমি লং এর মধ্যে থাকবে।
এই যে হ্যাঁ, সেমি লং এর মধ্যে এটা একটু কাজ করা আছে, ওপেন বাটন, এটারও তিনটা কালার আছে।
ওকে, যারা শর্টের মধ্যে পড়তে পছন্দ করেন এগুলো নিয়ে নেবেন, খুব সুন্দর।
হ্যাঁ, গরমে এগুলো কমফোর্টেবল। এই যে মাত্র 200 টাকা।
200 টাকা। ওকে,
এবার দেখাবো একটু রামপার প্যাটার্নের মধ্যে, যেগুলো রামপারগুলো ফ্রি সাইজ, বডি লং আছে 38-40-এর মতো।
আচ্ছা, রামপার ফ্রি সাইজ থাকবে, বডিটা ফ্রি সাইজ থাকবে।
এই যে কালারগুলো দেখতে থাকেন,
এই ওয়াও, বেবি পিঙ্কের মধ্যে আছে।
মাত্র 199 টাকা। বেস্ট কোয়ালিটি কালেকশন দেওয়া হয়েছে আপু, মাত্র 199 টাকা।
আপনারা মানে ভাববেন না যে কম প্রাইসের মধ্যে কি কাপড় দিচ্ছে, একদম কাপড়টা কিন্তু 100% একদম কোয়ালিটিফুল থাকবে।
না, খুবই ভালো।
হ্যাঁ, তো আমরা যেহেতু কারখানা থেকে মেন মানে নিজেরা মেক করি, যার কারণে কিন্তু আমরা এত কম প্রাইসের মধ্যে দিতে পারছি।
জি, এগুলো হচ্ছে লিলের মধ্যে
এগুলোই হচ্ছে অন্যান্য জায়গায় আপনারা দেখবেন যে 350-400 টাকা অনায়াসে সেল করছে,
খুবই সুন্দর 300-400 মাত্র 199 টাকা, মাত্র 100।
কিন্তু এখানে আপনার মেইন হোলসেলারের কাছ থেকে একদম
বডি ফ্রি সাইজ, লং আছে 40-42 মধ্যে, 38, 40, 42।
হোলসেলে নিতে পারবেন।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে।
ওকে, জর্জেট।
এই যে এবার দেখাচ্ছি এই যে আরেকটা, এটা একটু অন্য ডিজাইনের বা টাম্পার স্টাইলের। এই যে প্রত্যেকটা কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে কটনের মধ্যে, যে
এগুলো কটনের মধ্যে। কিছুক্ষণ আগে যেগুলো দেখিয়েছিলাম ওগুলো একটু জর্জেট ফ্যাব্রিকের বা লিলেন ফ্যাব্রিকের ছিল, এটা হচ্ছে কটন।
হ্যাঁ লিলেন কটন। এটা হচ্ছে শার্ট টাইপের, ওপেন বাটন, এক কালার শার্ট, লিলেন।
এটা শার্ট, ওয়াও, এক কালারের শার্টগুলো সবাই অনেক পছন্দ করে, লিলেনের মধ্যে।
এটা অরিজিনাল চায়না লিলেন, ফিতা করা আছে। এই যে আরেকটা দেখাচ্ছি।
আচ্ছা,
এবার দেখাবো টপস, সেমি টপসগুলো, যেটা হচ্ছে লিলেন ফেব্রিক্সের মধ্যে, বডি ফ্রি সাইজ আছে 38-40, সাইডে ফিতা করা আছে।
ওকে,
এই যে অবিশ্বাস্য দামে পাচ্ছেন মাত্র 199 টাকা।
যেটা ভালো লাগবে
যার যত পিস লাগবে দেওয়া যাবে।
199 টাকা।
এই যে প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে জর্জেট, বডি আছে ফ্রি সাইজ, লং আছে 38 আর 40-42।
ওকে, যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে কিন্তু নক করে ফেলবেন, কারণ হোলসেলে কিন্তু অনেকে নিয়ে নিলে সবই চলে যাবে।
দ্রুত নিয়ে নেবেন। এই যে একটা কালেকশন দেখেন খুবই সুন্দর। এই কালেকশনটা একদম খুবই সফট, কাপড়টা খুবই কোয়ালিটিফুল, ভালো।
ওকে, কাপড়ও কিন্তু অনেক ভালো, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে ঢাকায় আসেন তারা শপে যদি আসতে চান শপেও আসে নিতে পারবেন।
সব এসে
তাছাড়া কিন্তু তাদের কালেকশন যদি আমি একটু দেখাই আপনাদের, তাদের কিন্তু বেডশিটের একটা কালেকশন আছে, তারপর হচ্ছে খুব সুন্দর আছে।
কালেকশনটা দেখেন, এই যে স্টক চলে আসছে, হিউজ স্টক আসছে।
এখানে কিন্তু এই দেখেন স্টক চলে আসছে হিউজ। এখানে জাস্ট এইগুলো জাস্ট আমরা স্যাম্পল হিসেবে রেখেছি, আপনারা কিন্তু দেখবেন যে অন্যান্য জায়গায় কিন্তু আর মানে তাদের কারখানায় আরও বেশি আছে। তো আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Nila fashion and tech new super মার্কেটের ডি ব্লকে 18 নম্বর নিয়ে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন যার যেটা ভালো। আর হোলসেল নিতে চাইলে অবশ্যই।